বলতে গেলে টোটালি অসাম। আমাদের এই বদর আলম সরকারি ভাওয়াল কলেজ, যেটা গাজীপুরের মধ্যে বলা যায় যে টপার কলেজের ভিতরে একটা, বেশ কয়েকটা ধরা হয় টঙ্গী, তারপরে ভাওয়াল, তার ভিতরে বলা হয় যে ভাওয়াল কলেজই মনে হয় সবচেয়ে বেস্ট। তো ভাওয়াল কলেজের ভিতরে যে আমরা ভৌগোলিক দৃশ্য যে দেখতে পাই সেটা টোটালি ওয়াসাম। আজকে শুক্রবার, তো ম্যাক্সিমাম দিন আসা হয় না, তো মাঝে মধ্যে তাও আসি আমি দেখতে। তো আসে তার চতুর্পাশে ঘোরা হয় নাই, আজকে ঘুরতেছি আমি। তো ঘোরার মধ্যে বোঝা গেল যে কেন এটাকে বেস্ট বলা হয়। ভাওয়াল কলেজের সুন্দর একটা পুকুর, এই যে পুকুরটা আছে, এখন তো শীত দেখা যায় না ঠিক মতো। তারপরে তার অপোজিটে হচ্ছে যে সুন্দর বিল্ডিং, তারপরে এখানে মসজিদ, তারপরে এখানে আপনার হচ্ছে যে পরীক্ষা হল, ছাত্রী নিবাস। আরেকটা কথা হচ্ছে যে এখানে এখান থেকে কিন্তু ওইখানে ছাত্রী নিবাস আছে, তো ছাত্রী নিবাসে এখানে দেখা যায় যে অনেক মেয়ে বসে থাকে। একদিন আমি কলেজ চলাকালীন সময় সময় আসছিলাম, আসার পরে দেখি যে অনেক মেয়ে এখানে দেখা যায় যে মেয়ে ছেলে সবসময় বসে থাকেই, এনি টাইম দেখা যায় যে অনেক অনেক মেয়ে ছেলে এখানে বসে থাকে। তো বলা যায় যে ভাওয়াল কলেজে একটা হচ্ছে যে মেয়েদের জায়গা আর কি, রিলেশন করতে গেলে বা মেয়েকে নিয়ে যদি ঘুরতে আসা হয় তো সবচেয়ে বেস্ট জায়গা হচ্ছে এই ভাওয়াল কলেজ। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি ভাওয়াল কলেজে কিছু ভালো ভালো দৃশ্য। ওয়েট, ঠিক আমার পিছনে যেটা আছে সেটা হচ্ছে ভাওয়াল কলেজের থেকে ভাওয়াল কলেজের কেন্দ্রে কেন্দ্রীয় একটা মসজিদ। এখানে ভাওয়াল ভাওয়াল কলেজের সকল ছাত্রছাত্রী ছাত্ররা প্লাস বহিরাগত কেউ এখানে অনেকেই নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আমার পিছনে যে বিল্ডিংটা দেখা পাচ্ছেন সেটা হচ্ছে যে ভাওয়াল কলেজের পরীক্ষা হল। তো এখান থেকে আমার বিবিএস এর কার্ডটা নিয়েছিলাম এবং এখানেই কলেজের কলেজ কর্তৃক সব ধরনের পরীক্ষা এখানেই নেওয়া হয়। জিনিস আরেকটা জিনিস সেটা হচ্ছে যে ভাওয়াল কলেজের এখানে সুন্দরভাবে লেখা আছে দেখেন যে no drugs, no smoking, no alcohol. বলতে গেলে যে অনেক আর্ট দিয়ে বোঝানো হয়, অনেক জায়গায় আর্ট আর্ট করা আছে। তো টোটালি ওয়াসাম বিল্ডিং কোন, তারপরে হচ্ছে রাজকীয়র মতো এক একেবারে। পেছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পুরাতন টিন সেট। তো টিন সেট আরও কয়েকটা আছে, তার ভিতরে এটাও একটি। কলেজের আর্টগুলো একটু দেখাই, টোটালি ওয়াসাম। আরেকটা কথা গাইস, আমার এখন ধরেন যে এটা ট্রাইপড নাই, তারপরে মাইক্রোফোন নাই। মাইক্রোফোন থাকলে হয়তো আমার প্রতিটা কথা স্পষ্ট বোঝা বুঝতে পারতেন, বাইরে থেকে আওয়াজ নয়েজ এগুলো আসতো না। তো নেক্সট টাইমে একটা ট্রাইপড আর মাইক্রোফোন কেনার ইচ্ছা আছে, যদি কিনতে পারি তবে যা বলতে যাচ্ছি তা স্পষ্টভাবে বুঝতে পারবেন। গাইস, এটা হচ্ছে যে আপনার ভাওয়াল কলেজে প্রবেশের ঠিক আরেকটা জায়গা, আরেকটা রাস্তা। ওইটা হচ্ছে অর্থনীতি বিভাগ।
এই আমার পিছনে যেটা আছে সেটা হচ্ছে বিএনসিসি ক্যাডেট। তো আমি যে কলেজে ছিলাম সেই কলেজেও ঠিক একই বিএনসিসি ক্যাডেট ছিল। তো আমার পিছনে এই গেটটা হচ্ছে যে সম্পূর্ণই ছাত্রী হল। তো এখানে আসা নিষেধ, একবার আসলাম তো বাধা করছিল। এটা রং আর বেরঙে সাজানো হয়েছে বস। ভাওয়াল কলেজের পূর্বে যেটা দেখানো হয়েছিল একটা পুরাতন টিন সেট, তো ঠিক এটা হচ্ছে নতুন টিন সেট, ওইটা হওয়ার পরে এটা বানানো হয়েছে। এটা হচ্ছে আমাদের ভাওয়াল কলেজের বিশাল বড় একটা মাঠ, মাঠের পাশে আছে হচ্ছে আমাদের শহীদ মিনার। তো এটা টিন সেট থেকে বলতেছি আমি, ওইখানে ধরেন কয়েকটা পুলিশ দাঁড়িয়ে আছে, ধরেন যে কলেজের শুক্রবার এমনি গন্ডগোল বেশি হয়, এই জন্য পুলিশরাও সতর্ক হয়ে আছে। হ্যালো গাইস, এখন আমি ভাওয়াল কলেজের একটা বিল্ডিং উপরে উঠতেছি। সেখানে আমার কয়েকটা বিষয়ের ক্লাসরুম আছে, সেগুলো দেখানোর জন্য। সব কিছুই ভালো লাগতেছে, কিন্তু অদ্ভুত হচ্ছে যে এগুলোর যে বিল্ডিংগুলো আছে সেগুলো তো টোটালি বলতে বলা যায় যে একটু অদ্ভুত লাগে, মানে দেখতে গেলে ধরেন যে একটু অদ্ভুত অদ্ভুত, মানে কী বলবো ভয়ঙ্কর একটু। সবগুলো মিলে বলা যায় যে এই বিল্ডিংগুলো টোটালি কেউ যদি না থাকে, কেউ যদি উঠতে চায় এগুলোর বিষয়ে, এগুলো উপরে, তো সম্পূর্ণ ভয়ে আতঙ্ক হয়ে যাবে। উপরে আর উঠতেছি না, এমনি কলেজে ধরেন অফ ডে, তাই লোকজন খুব কম। তাছাড়া আমি একা আছি, আমার সাথে কোনো ফ্রেন্ড সার্কেল নেই, তাই ভয় লাগতেছে আমার। তো এখান থেকে আমি শেষ করতে যাচ্ছি। তো কলেজটা মূলত অনেক কিছু, অনেক দৃশ্য আপনাকে দেখানো হয়নি, কারণ আমি নতুন ক্রিয়েটর, ক্রিয়েটর বলাও যাবে না, তবে মাইক্রোফোন তারপরে ট্রাইপড কেনার পরে চেষ্টা করব যে কিছু কিছু ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো ভ্রমণ ভালো লাগে, তো ভ্রমণ প্লাস আপনাদেরকে কমেডি কন যে কোনো বিষয়ে ভিডিও আপলোড দিতে সক্ষম হবো আমি। তো আজকে আমি এখানে আসছিলাম, আমার সাজেশন মিস্টেক হয়ে গেছিলো, সেই সাজেশনটা ঠিক করে নিয়ে যাওয়ার জন্য। তো ভিতরে এসে দেখলাম যে অনেক ভালো লাগলো, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আমার ভাওয়াল কলেজটা ঠিক কেমন। আপনারা অনেকেই ভাওয়াল কলেজের স্টুডেন্ট, সো আপনারা জানেন। Thank you. My god, এখন আমার একটা স্যার আসছিল, তিনি দেখে কিছু না বলে উপরে চলে গেল, তো তাকে দেখে একটু আমি আতঙ্ক হয়ে গেছিলাম। তো thank you guys, thank you so much আপনার ভিডিওটি দেখানোর দেখার জন্য। আমি ঠিক সাজায় গুছিয়ে কথা বলতে পারি না, তবে যতটুকু সম্ভব বলার চেষ্টা করছি এবং নিজেকে সংযত রাখছি। তো thank you guys, ধন্যবাদ।